থেকে তিন ঘন্টার জন্য একদম ফ্যামিলি নিয়ে আরামদায়ক জায়গা এই শিয়ালদহ স্টেশনের এই অভিবাদন। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করছি ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অন্তত একটা লাইক এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিলে ভালো হয়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।
কি অবস্থা না, প্রাক্তন কি ঝামেলায় পড়েছে, ওর ঝামেলার জন্য আমি ঝামেলায় পড়ে গেলাম। বাবা আমার কথাই নয় এখন আসার, সবের সব কাজ টাজ সেরে একটু রেস্ট নিচ্ছি। আমার কাছে চূড়ান্তভাবে কমেন্টস আসছে, দেখুন প্রাক্তন দিল্লিতে আছে, আপনারা আপনি মিথ্যা কথা বলেছেন যে ওরা এসে গেছে, ও দিল্লিতেই আছে, দিল্লি থেকে লাইভ করেছে। তো আমি একটা কথা বলে আমি একটা স্ক্রিন রেকর্ডিং দিলাম। আমি যদি বলি এই স্ক্রিন রেকর্ডিংটা শিয়ালদার স্টেশনে, ডিফারেন্স করতে পারবেন? হোল ইন্ডিয়ার শিয়ালদা কি শিয়ালদা টু দিল্লি কি দিল্লি টু শিয়ালদা, হাওড়া টু শিয়ালদা কি শিয়ালদা টু হাওড়া টু দিল্লি কি দিল্লি টু হাওড়া, যাই বলি না কেন, প্রত্যেকটা waiting room well and decorated এবং প্রত্যেকটা একই রকম কনস্ট্রাকশন। এটা ইন্ডিয়া গভর্নমেন্টের ব্যাপার। তো কোথা থেকে ও লাইভ করেছে সেই জায়গাটা কি দেখিয়েছে যে আমি এই স্টেশনে এসেছি, দেখো এইটা হচ্ছে জায়গা, এটা হচ্ছে নাম, আমি এখান থেকে বসে লাইভ করছি, আমি এখন দিল্লিতে নিউ দিল্লি কোর্টে যাব। প্রথম কথা, নিউ দিল্লি কোর্টে সুপ্রিম কোর্টে ও এখন যাবে কেন? কেসটা তো সবে করেছে হাইকোর্টে বা বসিরহাট কোর্ট, জানি না বসিরহাট কোর্ট না হাইকোর্ট, যাই হোক অতটা জানি না, যে একটা বাচ্চাকে দেখতে চাই এই নিয়ে একটা সবে ও কেস ফাইল করেছে, সেই কেসটা ফলো আপ হলো কি হলো না, গতি প্রকৃতি পেলো কি পেলো না, দিল্লি সুপ্রিম কোর্টে চলে গেল। আমাদের কি বাঙালদের হাইকোর্ট দেখাচ্ছে? আর প্রাক্তনের যারা ফলোয়ার্স বা ভালোবাসা, তারা বলছে ঠাস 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 করে নাকি আমাদের চড়িয়ে দিয়েছে প্রাক্তন লাইভ করে। লাইভ করেই প্রাক্তন আরও প্রমাণ করে দিল, যা বলছি যা দেখাচ্ছি সম্পূর্ণ আমরা আমরা মিথ্যা কথা বলেছি।
ডে ওয়ান থেকে সুরাট যাওয়ার নাম করে বলেছি ঘুরতে ঘুরতে যাচ্ছি। প্রত্যেকটা ব্লগার যারা প্রমোশনাল ভিডিও শ্যুটে যায় তারা পরিষ্কার বলে এখানে যাচ্ছি, এই কোম্পানির হয়ে আমরা কাজ করছি। প্রাক্তনের সাহস হলো না তো কোন কোম্পানির হয়ে প্রমোট প্রমোশনাল ভিডিওটা কোন কোম্পানির হয়ে করেছে সেটা দেখানো, সেটা তো Aroskhan দেখালো। আজকে ভিডিওতে Aroskhan দেখিয়েছে, প্রাক্তনের তো এটা ডিউটি পড়ে, দেখালো না তো। প্রত্যেকটা মুহূর্তে ওকে চেপে যেতে হচ্ছে, তার থেকে প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পারছে ও মিথ্যে কথা বলছে। এবং এও সত্যি কথা, ওই কাজ একবেলার কাজ, সেখানে সাত দিন ধরে ও সুরাটে কি করছে, ওকে কি রাজা মহারানীর আদরে আপ্যায়নে যত্নে রেখে দিয়েছে? নিশ্চয়ই নয়, এটা প্রাক্তনও ভালো মতো জানে। প্রি প্ল্যান, ওরা সবাই এসে গেছে। একজন কালকে লাইভ করে ওই ঘোড়া থেকে প্রমাণ দিল আমি এসে গেছি, আমি বাড়িতেই আছি, আমি বাড়িতে আছি, কোথাও যাইনি, কোথাও যাইনি, কোথাও যাইনি, বাড়িতেই আছি। আর একজন দিল্লি থেকে প্রমাণ দিচ্ছে, এ এ চত্বরে আর থাকলো না, সে একদম দিল্লি চলে গেল। দিল বাঙালকে হাইকোর্ট দেখায়, ও আমাদেরকে দিল্লি কোর্ট দেখাচ্ছে। প্রমাণ কি? প্রমাণ দিয়েছো লাইভের মধ্যে? ক্ষমতা থাকলে প্রমাণ দিয়ে ভিডিও করবে। কোনো ভিডিওজের মধ্যে যে তুমি যে যে কোম্পানি হয়ে প্রমোশনাল ভিডিও করেছো তার প্রমাণ নেই, তার প্রমাণ নেই। তুমি যে আজকে লাইভটা দিল্লি থেকে করেছো তার কোনো প্রমাণ নেই। আমি যদি বলি এটা যেখান থেকে আমি দেখালাম শিয়ালদা স্টেশন, সেখান থেকে তুমি লাইভ করেছো, করে কেসটাকে ধামাচাপা দিচ্ছ যে আমি শিয়ালদায় বসে দিল্লি দেখিয়ে দিয়েছো, যাতে আমরা মিথ্যাবাদী হই। প্রাক্তন, একটা কথা বলি, তুমি চলছো ডালে ডালে, আমরা চলবো পাতায় পাতায়। ক্ষমতা থাকলে সত্য বলো। আর পরকীয়া করছো, প্রেমিককে নিয়ে ঘুরছো, বলতে দোষ কি ভাই? বলো না যে হ্যাঁ আমি প্রেমিককে নিয়ে ঘুরে বেড়াই, প্রবলেমটা কোথায়? হঠাৎ লাইভ করে বোঝাতে হচ্ছে যে না ওর মতো ও আলাদা, আমার মতো আলাদা, মানে দুজনের সেপারেশন, এটা বোঝানোর জন্য দুজনকে লাইভ করে, এতে আরও প্রমাণিত হলো তোমরা মিথ্যা কথা বলছো। আর একটু স্ট্রং প্রমাণ তোমরাই তোমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে গেলে, যা বোঝার আমার ভালোবাসা ভিউয়ার্সরা বুঝে যাবে। ওটা দিল্লির ওয়েটিং রুম না হাওড়া শিয়ালদার ওয়েটিং রুম, ভালোবাসা ভিউয়ার্সরা বুঝে যাবে। তবুও আমি শুরুতেই দিয়ে দিলাম শিয়ালদার একটা ওয়েটিং রুম দশ টাকার মূল্যে, যেখানে প্রতি ঘন্টায় টেন দশ টাকা, সেটা দিয়ে তোমরা প্রাক্তনের লাইভ আর এই ভিডিওটা ফেলো, দেখো তো ডিফারেন্স করতে পারো কি না, এটা শিয়ালদা না নিউ দিল্লি।
আমি করি না এরকম ভিডিও, এরকম ছ্যাঁচড়ামো ভিডিও আমি করি না, কিন্তু আমাকে কমেন্ট সেকশনে এসে জ্বালাচ্ছে বলে আমাকে কত লিখবো বলুন তো, কত লিখবো, লেখা সম্ভব নয়। এই সমস্ত হচ্ছে ওই হারামজাদা সেবকে। সেবকে তো ধুতি খুলে লুঙ্গি খুলে উলঙ্গ করে দিয়েছে সবাই। এবার ও উলঙ্গ হয়ে দৌড়চ্ছে, ও উলঙ্গ হয়ে পুরো দৌড়চ্ছে। এবার ওর যে কোনো দিকেই কোনো জামা কাপড় আর শরীরে হবে না সেটা ওর বোঝার ক্ষমতা নেই। ও এখান থেকে ওখান থেকে জামা কাপড় টেনে টেনে নিজের শরীরটাকে ঢাকবে ভাবছে, কিন্তু ও উলঙ্গ যে হয়ে গেছে, কোনো কোনো জামা কাপড় দিয়ে সেবককে আর ঢাকা যাবে না। এইটা, এই বুদ্ধিটা সেবকের বুদ্ধি, এও বলে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, এরকম পাগলদের ভিডিও দেখতে থাকো, আর কিচ্ছু বলার নেই আমার। Okay, bye.